আজকে আমি আপনাদের সাথে হাতের কাছে কিছু মশলা দিয়ে নেহারি রান্নার রেসিপিটা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। সবাই শেষ পর্যন্ত দেখে যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। নেহারিগুলো আমি প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন উপর দিয়ে কয়েকটা পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে রসুন বাটা আর পেঁয়াজ বাটা আর একটু গরম মশলা দিয়ে নিয়েছি। এখানে তেজপাতা দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ অ্যাড করব। জিরা বাটা, আদা বাটা, তারপর হচ্ছে পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ আর একটু ধনিয়া দিয়ে হাতে মাখিয়ে নিব। চামচ দিয়ে মাখতে চাইছিলাম কিন্তু চামচ দিয়ে মাখতে তেমন একটা ভালো লাগতেছে না, তাই হাতে মাখিয়ে নিছি। মশলাগুলো কিন্তু সব পরিমাণ মতোই দিয়েছি। এখন ভালো করে মাখিয়ে নিব। সময় এখানে আমি তেলও দিয়েছিলাম, তেলের ক্লিপসটা নেওয়া হয় নাই। এখন এটা হাতে ভালো করে একটু মাখিয়ে নিব। নেহারি যেহেতু একটু শক্ত, হাতটা একটু সাবধানে মাখতে হবে, একটু ব্যথা ব্যথা লাগে, সেজন্য আস্তে আস্তে ভালো করে মাখিয়ে নিব। এখন একটু গরম পানি করে নিয়েছি, এখন গরম পানিগুলা দিয়ে দিলাম। পরিমাণ মতো করে দিয়েছি। পাতিলটা আমার ছোট হয়ে গেছে, একটু পরে পাতিলটা চেঞ্জ করে আরেকটা পাতিলে প্রায় তিন ঘন্টা সময় নিয়ে আমি নেহারিটা সিদ্ধ করে নিব। উপর দিয়ে কয়েকটা দারচিনি, তারপরে হচ্ছে কয়েকটা এলাচও দিয়ে নিয়েছি। প্রায় আমি এটা তিন ঘন্টা যাবৎ সিদ্ধ করে নিয়েছি। রাইস কুকার রান্না করলে কিন্তু এতটা সময় লাগতো না। আমি চাইছিলাম চুলায় রান্না করতে আর পাতিলে রান্না করতে, সেজন্য আমার অনেকক্ষণ সময় লাগে লেগেছে। তারপরে একটু গুঁড়া মশলা করে নিব। এদিকে কিছু জিরা, তারপর হচ্ছে কয়েকটা এলাচ একটু গরম করে নিচ্ছি। মশলাটা আমি পাটার মধ্যে গুঁড়ি করে নিয়েছি। এটা আমি পরবর্তীতে ওই নিহারি রান্নার পর পর ব্যবহার করব। এই মশলাটা সব যে কোনো কিছুতে ব্যবহার করা যায়, মুরগি, তারপর হচ্ছে গরুর মাংস। এখন আমার নেহারিটা অলমোস্ট হয়ে আসছে। আমি পাতিলটাও চেঞ্জ করে নিয়েছি। এই যে দেখেন প্রায় সিদ্ধ হয়ে গেছে না, এখন একটু বাগার দিয়ে দিব। রান্নার সময় তো পাতিলের চারপাশে ঝোল উঠে একদম কেমন লাগে। আর আপনাদের সাথে ভিডিওটা সুন্দর করে পরিষ্কার করে শেয়ার করি। এই যে আমার নেহারি রান্নাটা হয়ে গেছে, এখন এটা আমি বাগার দিয়ে দেবো। এদিকে কিছু পেঁয়াজ আর রসুন লাল লাল করে ভেজে নিব। কয়েকটা শুকনা মরিচও দিয়ে দিয়েছি, একটু লাল লাল করে ভাজি করে নিহারিটা আমি বাগার দিয়ে দিব। এই যে আমার বাগার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর একটু মশলা করে রাখছিলাম না, ওই যে জিরা আর হচ্ছে এলাচ, ওই মশলাটা এখন দিয়ে নিয়েছি উপর দিয়ে। রান্নার পরে এভাবে উপর দিয়ে একটু মশলা ছিটিয়ে নিলে রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আমার ভিডিও রেসিপিটা আজকে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই হাতের কাছে যে মশলাগুলো ছিল ওগুলা দিয়ে রান্নাটা কমপ্লিট করেছি আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা এভাবে রান্না করবেন, ভালো লাগবে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম আর সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।